নমস্কার, আপনারা দেখছেন Bangla M G news. Sports carnival, দুর্গাপুরে স্পোর্টস কার্নিভাল শুরু হয়েছিল গত নয় জানুয়ারি থেকে। আয়োজক ক্লাব সমন্বয়, সহযোগিতায় রয়েছেন ক্রীড়া অ্যাসোসিয়েশনগুলি। দুর্গাপুর ভগৎ সিং স্টেডিয়ামে গত পাঁচই জানুয়ারি অনুপম রায়ের গান দিয়ে শুরু হয়েছিল স্পোর্টস কার্নিভাল। এই স্পোর্টস কার্নিভালে একশো সাঁইত্রিশটি ইভেন্ট, বারো হাজারের বেশি প্রতিযোগী, পঁচিশ লক্ষ টাকার প্রাইজ মানি। এই স্পোর্টস কার্নিভালে ছিল ক্রিকেট, ফুটবল, টেনিস, দাবা ও অ্যাথলেটিক্স সহ নানান ইভেন্ট। আজ স্পোর্টস কার্নিভালের শেষ দিনে দুর্গাপুর ক্লাব সমন্বয়ের ক্লাব সদস্য পঙ্কজ রায় সরকার বলেন, কার্যত এটা মিনি অলিম্পিক, যেটা শুরু হয়েছিল গত পাঁচই জানুয়ারি অনুপম রায়ের গান দিয়ে। মোট এখানে একশো সাঁইত্রিশটি ইভেন্ট রয়েছে। দুর্গাপুরে এমন স্পোর্টস কখনো হয়নি। সারা মাঠ জুড়ে এত ক্রীড়াপ্রেমী মানুষ যারা দেখছেন, উপভোগ করছেন। ইনডোর গেমস হচ্ছে, আউটডোর গেমস, কিক বক্সিংয়ের মতো ইভেন্ট স্পোর্টস কার্নিভালে যুক্ত হয়েছে। অভিনন্দন জানাবো দুর্গাপুরের মানুষদের ও ক্রীড়া সংস্থা যারা আছে তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এই প্রথম বছর স্পোর্টস কার্নিভালে আমাদের অভিজ্ঞতায় যেমনভাবে আমাদের সাহায্য আছে, কিছু মানুষ আমাদের পরামর্শ দিয়েছে যে এটা করলে ভালো হতো। সমস্ত পরামর্শ আমরা এক জায়গায় করেছি, করে আমরা সামনের বার এ যা দেখছেন আমরা ডবল ফেলোসিতে স্পোর্টস কার্নিভাল করতে পারবো। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
কবে থেকে শুরু হয়েছিল এবং কবে শেষ, কী কী ইভেন্ট হলো আর আজকে শেষ দিনে কি করলেন?
দুর্গাপুরে কার্যত এটা আমাদের এখানে একটা মিনি অলিম্পিক হলো। গত পাঁচ তারিখে অনুপম রায়ের সঙ্গীতানুষ্ঠান দিয়ে শুরু হয়েছিল। মোট একশো সাঁইত্রিশটা ইভেন্ট, মানে যা কার্যত ভাবা যায় না, দুর্গাপুরে অতীতে কখনো হয়নি। এবং দেখছেন এই চারিদিকে মাঠ ছড়িয়ে এত ইভেন্ট, এত মানুষজন, এত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, তারপরে হচ্ছে ক্রীড়াপ্রেমী মানুষ, তারা সব দেখছেন, উপভোগ করছেন। ইনডোর গেমস আছে, আউটডোর গেমস হচ্ছে, এমনকি কিক বক্সিংয়ের মতো হচ্ছে ইভেন্ট এবার হচ্ছে যে স্পোর্টস কার্নিভালে যুক্ত হয়েছে। আর আমরা অভিনন্দন জানাবো দুর্গাপুরের মানুষদের যেমনভাবে, ঠিক তেমনিভাবে বিভিন্ন ক্রীড়া সংস্থা যারা আছে তারা হচ্ছে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। ফলে আমাদের প্রথম বছর এই স্পোর্টস কার্নিভালের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে যেমনভাবে সাফল্য আছে, আমাদের বেশ কিছু হচ্ছে আমরা মানুষজন আমাদের পরামর্শ দিয়েছে আরও এইটা করলে ভালো হতো, সমস্ত পরামর্শ আমরা এক জায়গায় করছি, করে আমরা সামনের বার এ যা দেখছেন তার হচ্ছে ডবল ভেলোসিটিতে আপনার সামনের বার স্পোর্টস কার্নিভাল দেখতে পারবেন।
Das অ ক খ, chest number four seven zero. Prize distribution ceremony. অ ক খ, প্রথম রিয়া দাস অ তুলে দিচ্ছেন আমাদের দুর্গাপুরের ফুটবলার মাননীয় সিং।
আরে আমি বলেছি, তুমি মাসির কথা শুনে বুঝতে পারলে তো যে আমি বলেছি মাসিকে যে এটা তোমার কথাটা আমার আমিও জানা সত্ত্বেও
ফাইনাল কল মেন্স কোর্টে বয়েজ বিভাগে পাণ্ডবেশ্বর কাবাডি ক্লাব এবং বানপুর নওজোয়ান। পাণ্ডবেশ্বর কাবাডি ক্লাব, বানপুর নওজোয়ান, উভয় টিমের টিম ম্যানেজার কোচের।
Puja Patra, blue corner Mamoni Dhali, Mamoni Dhali blue corner.
নর্থ চব্বিশ পরগনা সুমন্ত বিশ্বাস আমাদের সংবর্ধনা জ্ঞাপন করা বিশিষ্ট খেলোয়াড় সুমন্ত বিশ্বাস, ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। খোখোর বিশিষ্ট খেলোয়াড়।
Uttam Paswan, Bharati volleyball club.
Relax, ছেড়ে দাও।
এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন footballer মাননীয় কৌশিক চ্যাটার্জি মহাশয়।
সেকেন্ড অপশনাল আসন ছেড়ে দাও। One forty nine second optional আসন করবে, স্টার্ট করো, একটু তাড়াতাড়ি করবে, সবাইকে বলছি। রিল্যাক্স, সবাই ছেড়ে দাও। ওয়ান ফিফটি ফোর করবে, ছেড়ে দাও, রিল্যাক্স রিল্যাক্স, চলো।